জি ভিউয়ার্স, আজকে চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আমি আপনাদের দুইটা কাঠের পার্থক্য দেখাবো। যারা সেগুন কাঠের চৌকাঠ দরজার দাম কেন কম হয় অন্য জায়গায় সেটা জানতে চান। এখানে যে আপনার ভিডিওটা দেখতেছেন এই কাঠগুলোকে বলা হয় আকাশমণি কাঠ। দেখেন কাঠের কালারটা আপনার প্রায় সেগুনের মতো। আমি মাঝে মধ্যে বলে থাকি যে বাজারে প্রত্যেকটা কাঠেরই একটা ডুপ্লিকেট কাঠ আছে, যেটা মূল কাঠটার কাছাকাছি কালার এবং ফাইবারটা আসে, কিন্তু কখনোই মূল কাঠের সমান নাই। আমরা যারা ব্যবসা করি আমরা বিষয়টা জানি। এখানে দেখেন একদম কাছ থেকে আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাঠটা কিন্তু হলো আকাশমণি কাঠ, অনেকে আকাশি কাঠ, অনেকে একাশি কাঠ নামে জিনিসটা পরিচিত। তো ভালো করে ভিডিওটা দুইটা পার্থক্য দেখেন। এখানে কাঠটা সুন্দর করে একটু দেখেন, এখানে কিছু কিছু ফাইবারও হালকা হালকা এখানে আছে। এখন যে টুকরাটা দেখতেছেন এটা হলো আপনার সেগুন কাঠের একটা টুকরা, ঠিক সেম সাইজ কাঠ। সেগুন দেখতে কেমন দেখেন, এটা হলো সেগুনের সাইজ কাঠ। তো যখনই আপনার সেগুন কাঠের একটা দরজার ভিতরে আপনার এই ধরনের আকাশমণি কাঠ মিক্স করে দেওয়া হয়, দামটা অনেক কমে যায়। কিন্তু সেগুন কাঠের এই যে ফাইবারটা দেখতেছেন, এরকম ফাইবারের সাথে আকাশমণি কাঠের ফাইবারের হুবাহুব মিলবে না, কিন্তু যখন আপনার দরজাটা বার্নিশ হয়ে যায় তখন আসলে এটা আপনারা কাস্টমার কখনোই ধরতে পারবেন না, এটাই বাস্তবতা। তো আসলে যারা আপনার ডুপ্লিকেট কাঠ দিয়ে দরজার দাম কমিয়ে থাকে তারা মূলত সেগুনের সাথে আকাশমণি কাঠটা মিক্স করে থাকে। আমি ব্যবসায়ী হিসাবে যেহেতু বিষয়গুলো জানি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ বিভিন্ন সময় আমাদেরকে যথেষ্ট আপনারা কোয়ারি করেন। দেখেন এখানে কাঠের কালারটা, যে সেগুন কাঠের দরজা আপনি দাম অনেক বেশি নিতেছেন, অন্য জায়গায় অনেক কম। তো আসলে আমি তো আপনাদের কাউকেই এখানে আসার জন্য বলতেছি না যে ভাই আমার এখান থেকে আপনাকে নিতে হবে। আমি আমার যেই ন্যূনতম একটা লাভ না করলে ব্যবসা পরিচালনা করা সম্ভব না, আমি ন্যূনতম একটা লাভ অবশ্যই করি। তো সেই লাভটা করে আবার আপনাদের যাতে সঠিক জিনিসটা দিতে পারি সেটার ব্যাপারে আমি বদ্ধপরিকর। কারণ গাছগুলো সাধারণত মিল থেকে আমি নিজে দাঁড়িয়ে থেকে কাটার চেষ্টা করি এবং আমিই কাটাই, যাতে করে আপনারা সঠিক কাঠটা আপনার পেতে পারেন। তো ভিউয়ার্স, যারা আপনার চিটাগং সেগুনের দরজার ক্ষেত্রে আমাদের কমপ্লেন করেন যে ভাই একটা দরজা অন্যের জায়গায় ৮,০০০ টাকাও নাকি সারে পলে পাওয়া যায়, আমরা সারে পলে একটা দরজা, অর্থাৎ সার অসার তো আপনারা অনেকেই জানেন, কাঠের ভিতরে সাদা অংশ অসার, বাকি অংশ সার। তো এগুলো অন্য জায়গায় বলেন যে ৮,০০০ টাকায় বার্নিশ ছাড়া পাওয়া যায়, আমরা আসলে ১২,০০০ টাকা নিচে বার্নিশ ছাড়া দেই না, নকশা বার্নিশ ছাড়া। ফুল শাড়ি দরজা আমরা নিয়ে থাকি আপনার ২৫,০০০ টাকা। তো এখন এখানে অনেকে আমাদের ১৭,০০০ ১৮,০০০ এরকম বলে থাকেন। আসলে আপনারা বিভিন্ন জায়গা থেকে আসলে প্রতারণার সুযোগ দিয়ে থাকেন, বিধায় প্রতারকরা প্রতারণা করার সুযোগ পায়। আপনি যদি সঠিক জিনিসটা নিতে পারেন তাহলে আপনাকে সঠিক দামটা দিতে হবে এবং আপনি বিচক্ষণতার পরিচয় দিলে, আমি তো কাঠের রং এবং ফাইবার দেখিয়ে দিলাম। আশা করি এর ভিত্তিতে আপনি যদি যথেষ্ট সচেতনতার সাথে কিনেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে কেউ প্রতারিত করতে পারবে না। আমরাও চাই আপনি প্রতারিত না হন। আর আমার কাছ থেকে নিতে হলে আমরা এই দামটা এরকমই পড়বে। সারে পলে এভারেজ আমরা প্লেন দরজা বার্নিশ ছাড়া ১২,০০০ টাকা নিয়ে থাকি, আর ফুল শাড়ি নিয়ে থাকি 25,000 টাকা। ফুল সার মানে ফুল শাড়ি পাবেন আশা করি। তো আর বিস্তারিত কিছু জানতে ইচ্ছা হলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কন্ট্যাক্ট করে জানতে পারবেন, বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো যে বিষয়ে জানতে চান। আর আমাদের এখানে আসতে চাইলে ঢাকা মোহাম্মদপুর বছিলা Chittagong Door Villa, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই বছিলা পুরাতন প্রাইমারি স্কুলের রোডে একটু আগেই দেখবেন আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। এখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে নিয়মিত যারা আমাদের অর্ডার দিতেছেন, অনেকে আসেনও না, টাকা পাঠিয়ে দেন, আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকে।